বাংলা জাতীয় গর্ব আজকে যে
কি হচ্ছে?
আজকে যে অনুষ্ঠানটা আমি অ্যাটেন্ড করলাম, রিয়েলি এটা খুব নিজেরই একটা প্রাউড মোমেন্ট মনে হচ্ছে। এবং আমার মনে হয় যে বাংলাতে এরকম ধরনের অ্যাওয়ার্ড হলে পরে সেখানে আমি আসি, আমাকে ডাকা হয়, আমি প্রচণ্ড গর্ববোধ করি বিং এ বাঙালি। আমি একজন বাঙালি, যার জন্য আমার মনে হয় এটা আমার জন্মক্ষেত্র আর জন্মক্ষেত্র আর তারপরে আমার ছোটোবেলা কাটা এখানে সব কিছু, যেখানেই থাকি বাংলার জন্য মন সবসময় পড়ে থাকে। তো এইবার যখন আমায় ডাকা হয়েছে তখন আমি খুব খুশি হয়েছি। তার জন্য আমি এদের কমিটিকে সবাইকে ধন্যবাদ জানাই যে আমাকে ওরা চুজ করেছে এই অ্যাওয়ার্ড দেওয়ার জন্যে। Thank you very much. Thank you.
सांसों में बड़ी बेकरारी, आंखों में कहीं रंग जगे, कभी कहीं लग जाए दिल तो कहीं फिर दिल ना लगे। अपना दिल में जरा खोलो, जादू का मैं इसे नाम दूं, जादू कर रहा है, जादू कर रहा है असर। दो दिल मिल रहे हैं मगर चुपके चुपके, आहा चुपके चुपके।
জোরে হাততালি। কুমার শানু, আমাদের সাথে যে বিশেষ মানুষটি, পদ্মশ্রী শ্রী কুমার শানু। বরণ করে নিচ্ছেন কৌশিক গাঙ্গুলি, চুনি গাঙ্গুলি এবং রূপম ব্যানার্জি। সঙ্গে অবশ্যই রয়েছে আমাদের অত্যন্ত প্রিয় সঙ্গীতা।
সামনে। বলে দাও, বলে দাও, দিয়ে দিয়ে দিই।
সুরে না, সঙ্গীত।
আমি অনুরোধ করি তোমাকেই, কৌশিক দা, চূর্ণীদি এবং রূপঙ্কর দাকে বলবো মঞ্চে থাকার জন্য। আর এটা আরো মানে স্মরণীয় হয়ে থাকবে, কারণ এই পুরো ব্যাপারটা এখন মিউজিক্যাল হতে চলেছে। কুমার শানু যখন আছে, শানুদাকে গান
সেটা শানুদারি কণ্ঠে আমাদের সেটা মিউজিকের মানে পুরো সিচুয়েশনটাকে পুরো পাল্টে দেওয়া। Thank you.
শানুদা, আমি কি গান সিলেকশনে হেল্প করবো?
নমস্কার সবাইকে, নমস্কার।
বলছি গান সিলেকশনে কি হেল্প করবো?
হ্যাঁ
কত যে সাগর নদী পেরিয়ে এলাম, এটা কি হবে?
হ্যাঁ, সব
Because আজকের জন্য উপযুক্ত, যেহেতু মঞ্চের নাম বাংলার জাতীয় গর্ব।
সেই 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 ভীষণ ভালো লাগছে যে কলকাতার কলকাতাতে যখনই কোনো অ্যাওয়ার্ড পাই ভীষণ একটা গর্ব ফিল হয়, কেননা আমি নিজে বাংলার মানুষ, বাংলাতেই বড় হয়েছি, বোম্বেতে থাকি, কিন্তু আমার ঘরে গিয়ে একবার যদি দেখেন তাহলে দেখবেন যে একদম পুরো বাঙালিয়ানা, পুরো সেইভাবেই থাকা হয়, সেইভাবেই যেটা লিভিং। আমার ওই এখনও ব্যাপারটাকে ভুলে যেতে পারি না। এখানকার ওই মোড়ে বসে আড্ডা দেওয়া, নন্দদার দোকানে চা খাওয়া, বাস এইসব করতে করতে আর কি, তো এইসব জিনিসগুলো ভোলা খুব মুশকিল ব্যাপার। আমরা যেরকম ধরনের খাবার এখানে খাই আমরা পাই না ওখানে, তার জন্য কলকাতা ছুটে ছুটে আসা, কোথায় একটুখানি আলু পোস্ত পাবো, কোথায় একটুখানি এই সমস্ত ব্যাপারগুলো। তো যাই হোক, এখানে এসে এই অ্যাওয়ার্ডটা পেয়েছি, মানে তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই যারা এখানকার কর্মকর্তা রয়েছেন এবং অ্যাওয়ার্ডটার জন্য আমাকে চেনার জন্য আমাকে আপনারা চুজ করেছেন, শানুকে দেওয়া হোক। Thank you, অনেক ধন্যবাদ। এবার
মীর একটা সাজেশন দিচ্ছিল যে মনে করে দেবে কিনা কোন গানটা,
প্রিয়তমা মনে রেখো, ওই গানটা যদি আজকে একটু হয়, আমি ভাবছিলাম সাজেশন দিলাম একটা।
ওইটাই সব জায়গায় ওটা গেয়ে গিয়ে না কিরকম একটা হয়ে গেছে।
আচ্ছা তাহলে অন্য কিছু, তোমার চয়েস, তোমার চয়েস।
আচ্ছা ঠিক আছে, চলো যা বলছি, মানে বাংলায় গাইতে হবে তাই তো?
এমন একটা গান যেটা তোমার কাছে ওই আলু পোস্তর মতো।
ঠিক আছে, আমি সব জায়গাতেই বাংলা গানই গাই। যত অ্যাওয়ার্ড ফাংশন হয় এখানে এসে ওই কত যে সাগর নদী, আর না হলে তোমার সুরে সুর বেঁধেছি, না হলে তুমি এলে না, এই সমস্ত গানগুলোই গাই। তো এবার আমি ভেবেছিলাম যে একটু যদি একটু আলাদা করা যায়, একটা লাইন চারটা লাইনই গাইবো, কিন্তু শুধু একটু আলাদা, তাহলে সুর দেবে কিছু আছে মাইকের মধ্যে? सांसों में बड़ी
करारी आंखों में कहीं रत जगे, कभी कहीं लग जाए दिल तो कहीं फिर दिल ना लगे। अपना दिल में जरा खोलो, जादू का मैं इसे नाम दूं। जादू कर रहा है, जादू कर रहा है असर। चुपके चुप दो दिल मिल रहे हैं, दो दिल मिल रहे हैं, मगर चुपके चुपके, हाँ दो दिल मिल रहे हैं, मगर चुपके चुपके, हाँ सबको हो रही है, हाँ सबको हो रही है खबर चुपके चुपके, ओ दो दिल मिल रहे हैं, मगर चुपके चुपके, हाँ चुपके चुपके, चुपके चुपके।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শানুদা, thank you so much.
Thank you, thank you, thank you.